তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো শুরু করা যাক আজকের রান্না বান্না। আমার রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে নিয়েছি, বসিয়ে নেওয়ার পরে চালটা এদিকে ভিজিয়ে দিয়েছি। তো চলো এখন কাটাকাটি করে নিই। চলো মাছটিতে আগে হলুদ লবণ মাখিয়ে রেখে দিই। তো দেখো মাছটি নিয়ে নিয়েছি আমি হলুদ লবণ মাখানোর জন্য। দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দেবো লবণ। লবণ দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে তো দেখো আমি মাছটিকে রেখে দিয়েছি। এবার আলুগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে কাটবো ফুলকপি। ফুলকপি কাটার পরে ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি দুটো দুটো তরকারির জন্য ফুলকপি কাটছি। একটা হবে বড়ি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর একটা হবে বড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো চলো দেখো আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন এইগুলো রেখে দেবো গরুকে খাওয়ানোর জন্যে। আমাদের গরু আছে একটা, সেই গরুটার জন্য এই খোলাগুলো রেখে দিলাম। আমার এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে এখন মাছগুলো আমি ভেজে নেবো। সুন্দর করে কড়াই গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। অল্প করে মাছ ভেজে নেবো, বেশি করে দিলে পরে পরে ভেঙে যাবে, তার জন্য আমি অল্প করে মাছ ভেজে। এদিকে দেখো আমার সুন্দর ভালো করে ধুয়ে রাখা ফুলকপি আলু ভালো করে কেটে এইবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর হচ্ছে সরি পাঁচ ফোড়ন না, কালো জিরে আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। আলুগুলো দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে এদিকে আমি মশলা করে নেব। মশলা করে নেওয়ার জন্য আমি বেশি কিছু দেবো না, আদা জিরে আর হচ্ছে এখানে দেবো তিনটা শুকনো লঙ্কা, তিনটা কাঁচা লঙ্কা। তো দেখো আমার পাটায় মশলা বাটা হয়ে গেছে। এদিকে দেখো মাছটাও আমার ভাজা কমপ্লিট। এদিকে আমি আলুগুলো লাল লাল করে ভেজে এবার দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি দিয়ে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন নুন হলুদ মশলাটি দিয়ে দেবো। মশলাটি দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়ে একটু ভালো করে ভাজবো, তেলটা যেন গায়ের থেকে ছেড়ে দেয় ততক্ষণ ভাজবো। এ দেখো আমার বড়িটা, বড়িটা এবার আমি দিয়ে দেবো জল। ভাজা আমার হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে আলুটা আর ফুলকপিটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে আমি আমার দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক একটা করে মাছ দিয়ে দেবো। বড়ি দিয়ে দিয়েছি। আমার তো রান্না কমপ্লিট হয়ে গেল। তোমাদের কি হয়েছে রান্না কমপ্লিট? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এখন তো বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট, আমি খেতেও বসে গেছি। তো তোমরা অবশ্যই ট্রাই করে বাড়িতে দেখবে। Tata, bye bye.